আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম ঝাল স্বাদের একটি মরিচের ভর্তার রেসিপি নিয়ে। যখন মুখে কোনো কিছুই ভালো লাগছে না তখন কিন্তু তৃপ্তি করে খাওয়ার জন্য এই ঝাল স্বাদের ভর্তাটা তৈরি করে নিতে পারেন। যদিও সাধারণভাবে তৈরি, তারপরেও এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে রেসিপির জন্য শুরুতেই নিয়ে নিলাম 10-12টির মতো শুকনো মরিচ আর নিয়ে নিলাম 4টি রসুন। এগুলোকে আমি 10 মিনিট সময়ের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি মরিচগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি পাটাতে বেটে নিচ্ছি আর সাথে দিলাম স্বাদমতো লবণ। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারের সাহায্যেও করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তাটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এরই মধ্যে আমার মরিচগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আমার মরিচগুলো বেশ ঝাল ছিল, তাই আমি এখানে অল্প পরিমাণে মরিচ নিয়েছি। আর আপনাদের মরিচগুলো যদি ঝালের পরিমাণ কম থাকে তাহলে আপনারা আর একটু বেশি করেও নিতে পারেন। আর এখন আমি রসুনগুলোকে ছেঁচে নিলাম। এখন আমি এগুলোকে বেটে নিচ্ছি। আর এখানে দেশি রসুনটা ব্যবহার করলে এই ভর্তাটা খেতে কিন্তু বেশি মজাদার হয়। আর এরই মধ্যে আমার রসুনটাও বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা ব্যবহার করার কারণে ভর্তার টেস্ট কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি এই ধনিয়া পাতাগুলোকেও বেটে নিলাম। সবগুলো উপকরণকে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হালকা হাতে আবারও সামান্য বেটে নিচ্ছি। আর এরই মধ্যে আমার ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তবে আপনারা চাইলে এখানে সামান্য পেঁয়াজ ব্যবহার করতে পারেন, তবে এটা যেহেতু রসুন মরিচের ভর্তা তাই এখানে আমি কোনো রকমের পেঁয়াজ ব্যবহার করছি না। ভর্তাটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। যদিও এই খাবারটির মধ্যে মাছ মাংস কোনো কিছুই নেই, তারপরেও এক একটি খাবারের মধ্যে এক এক রকমের টেস্ট লুকিয়ে থাকে। আর এই ভর্তাটা তৈরি করে ভাত না খেয়ে থাকা যাবে না, তাই আমি ঝাল স্বাদের এই ভর্তাটা দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি। তাই আপনাদেরও যদি খেতে ইচ্ছে করে তাহলে এখনই তৈরি করে খেয়ে নিতে পারেন। এই ভর্তাটা আপনারা খুদের ভাত, কাজির ভাত, এমনকি চিতই পিঠার সাথেও তৈরি করে নিতে পারেন। দেখুন, এর সাথে আমি সামান্য লেবু চটকে নিচ্ছি। খেতে খেতে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।